নমস্কার, আমি রীতা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ শুক্রবার আর এখন সকাল প্রায় 9টা মতো বাজে। তো সকালবেলা যেমন যথারীতি প্র্যাকটিসে যাই, সেখান থেকে এসে সমস্ত বাসি কাজকর্ম সেরে নিয়েছি। তারপরে যেহেতু ভাত ছিল গতকাল রাতের, তাই আলাদা করে কিছু টিফিন বানাইনি, ওটাই গরম করে husband কে আর সোনাকে খেতে দিয়েছিলাম। আর তারপর রেডি হয়ে নিয়ে একটু যাব নার্সারিতে। বেশ কিছুদিন ধরেই কথা হচ্ছিল যে আরও কিছু নতুন গাছ আনবো যেগুলো ঘরে রাখতে পারবো, মানে জানালার ধারে। তো তাই এখন বেরোচ্ছি husband কে সঙ্গে নিয়ে, আর সোনাও যাবে। তো কিছু গাছের অবস্থা ভীষণই খারাপ, তো কিছু কুঁচকে গেছে, কিছু বা রোদে হলুদ হয়ে গেছে। তো সেগুলো কেন হয়েছে তাই ছবি তুলে নিয়ে গেলাম। আমার একটা বন্ধুরই নার্সারি আছে, তো ওখানেই যাব। আর এই তো রেডি হয়ে বেরিয়েও পড়েছি। আর এই দেখুন আমাদের রথটাকে এখানে রাখা হয়েছে। তো সামনেই তো আসছে আষাঢ় মাস, আর তখন রথের মেলা। তো এই রথটাকে বার করে আমাদের বাজার অবধি টেনে নিয়ে যাওয়া আসা হবে। তো বেশ সুন্দর লাগে আর মজাও হয় খুব, অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো দেখতে দেখতে অনেকটা পথ চলে এসেছি। তো আমাদের একটা ভুল হয়ে গিয়েছে, ওর তো আগেই বাড়িতে বাগান ছিল, নতুন করে যে জমি লিজ নিয়েছে সেটা জানতাম না। তো যেই পথ দিয়ে গিয়েছিলাম দেখালাম না একটা পুকুর রয়েছে, ঠিক তার উল্টো দিকে এই যে জমিটা, এটাই লিজ নিয়েছে। তো গত এক বছর ধরে এখানে আছে ওরা, সেটা জানি মানে আমি জানতামই না। তো যাই হোক, ওদের বাড়ি থেকে ঘুরে আবার চলে এসেছি আমার বন্ধুর নার্সারিতে। তো নার্সারিটা বেশ অনেকটা জায়গা নিয়ে, তবে এই জায়গাটিতে পুরো ওদের একার নয়, তিনজন এটা লিজ নিয়েছে। তো বেশ কিছু গাছ দেখলাম আর ওদের সঙ্গে অনেকক্ষণ গল্পও করলাম। আর এই যে এখান থেকে বেছে খুঁজে বেশ কয়েকটা গাছও দেখে নিয়েছি। তো আমার ননদ এসেছে, তো ওর জন্য কয়েকটা গাছ নিলাম এখান থেকে, যেটা যেটা ও নিতে বলেছিল। তো ওদেরই পাশে একটা জমি রয়েছে যেটা অন্য কেউ নিয়েছে লিজ। তো তাদের এখানে দেখলাম বেশ থোকো রকমের এক রকমের লাল জবা আছে না, অনেকটা পাণ্ডব জবা মতো দেখতে, তো সেটাই দেখে পছন্দ হলো। তো সেখান থেকে একটা গাছও নেব। আর কিছু মাটির দরকার ছিল আমার বলেছিলাম, তো সেই মাটিটাও নিয়েছে আমার husband. তো আগে থেকে বাড়ি থেকে তো বস্তা নিয়ে এসেছিলাম, ও বলছিল মাটির ভীষণই শর্ট। তো যাই হোক, আমি তবুও বললাম যে আমাকে কিছুটা দিতেই হবে। ঘুরে ফিরে বেশ অনেকটা সময় ধরে ওদের এখানে কাটালাম। তো ও আবার কোল্ড ড্রিঙ্কস আনিয়েছিল, তো সেটা আমরা সকলে মিলে খেলাম। এইটার কালারটা এত ভালো লাগছে দেখতে, দারুণ সুন্দর লাগছে।
কোনটা?
এই যে কি নাম জানো এটা?
মান্ডিভিলা।
মান্ডিভিলা।
কেউ জিজ্ঞাসা করলে বলতে পারবো না নাইলে। আর এইটা একটা নিয়ে যাবো, এটা আমাকে একটা বেছে দে কোনটা নিলে ভালো হবে। এইগুলো একটা নেবো, ছোটো একটা টব আছে ওইটার মধ্যে বসাবো। সাদা রঙের টব হলে ভালো হতো জানো।
সাদা রঙের তাহলে প্লাস্টিকের সাদা টপ কিনতে হবে।
হ্যাঁ, নালে
কত হচ্ছে দেখ।
ওই ওখান থেকে যে জবাটা নিলাম ওদের সেই জবাটা।
এটা কি এমনি এরকম পাতাই থাকবে নাকি?
হ্যাঁ, পাতাই থাকবে এটা। নাম ভুলে যাচ্ছি, একটাও নাম মনে থাকছে না।
কোন গাছের যে কী নাম আমি শুধু ভুলেই যাচ্ছি, কারণ বেশ শক্ত শক্ত নামগুলো, যে গাছগুলো নিচ্ছি একেবারেই নতুন, এর আগে কখনো নিইনি। তো যাই হোক, এই দেখুন পাশ থেকে কি সুন্দর একটা ট্রেন যাচ্ছে, তো বেশ ভালো লাগছে দৃশ্যটা, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এরপরে আজকে কিন্তু নেক্সট ডে, কারণ বাড়ি ফিরে এসে রান্নাবান্না করেছি, অনেকটা ব্যস্ততার মধ্যে কেটেছে আর অনেকটা দেরি হয়ে গেছে ফিরতে, তো সেই কারণে আর ভিডিও সেদিনকে বানাতে পারিনি। আর সকালবেলা উঠে এদের উৎপাতে ঘুম ভেঙে গেছে। তো গতকাল যে সমস্ত গাছগুলো এনেছি সেগুলো আরও একবার আপনাদের সঙ্গে শেয়ার করে দিই। এখানে একটা গোলাপি রঙের জবা এনেছিলাম, আর তার সঙ্গে এই যে এই গাছটার নাম বলেছিল মান্ডিভিলা, তো এটারও দুটো কালার নিয়ে এসেছি, একটা এই রানি কালার আর একটা আছে গোলাপি রঙের, আর এর নাম হচ্ছে গিয়ে টেবিল কামিনী। তো এই গাছটা আমার বেশ ভালো লাগলো। তো এর সঙ্গে সুন্দর করে টব দিয়ে ভেবেছি জানালার পাশে এটাকে বসাবো। আর এটার নাম যে কী বললো সত্যি মনে নেই, তবে পাতাটা অনেকটা ত্রিভুজাকৃতি বলে এর নাম ট্রায়াঙ্গেল দিয়ে কিছু একটা হবে, আমার মনে পড়ছে না এই মুহূর্তে। আর এই যে এটা আরও একটা জবা, এটা হচ্ছে লাল রঙের থোকো জবাটা, আর এটা হচ্ছে মান্ডিভিলার ওই যার একটা গোলাপি রঙের কালার। তো মোট এখানে 5-5টা গাছ। এছাড়া আরও যে সমস্ত গাছগুলো এনেছিলাম ওগুলো আমার ননদ নিয়ে গেছে। তো এরপরে এসে রান্না চাপিয়েছি। তো রান্নার জন্য যে সমস্তগুলো রয়েছে সেটা করতে করতে আজকে আমার এই গরমে সারা দিন কেটে যাবে। আর কীরকম ঘামছি সে তো বুঝতেই পারছেন। এখানে রয়েছে বেশ কিছু চুনো মাছ, তো এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এটা একদিন পার হয়ে গেছে, তো মাছগুলোর অবস্থা খুব একটা ভালো নেই, তাই মাথাগুলো কেটে বাদ দিয়ে দিয়েছি। আর অল্প কিছু পরিমাণে চিংড়ি মাছ আছে, তো দুটোই আজকে রান্না করে নেবো, কারণ এটা রাখা যাবে না, এরপরে রাখলে একেবারেই খারাপ হয়ে যাবে। চলুন তাহলে এটা তাহলে ঝটপট কেটে বেছে ধুয়ে নিই। আর এই তো আপনাদের সঙ্গে গল্পে গল্পে এগুলো একেবারে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, তো এটা একটু ঝাল করব, আর তার সঙ্গে রয়েছে কচুরলতি। তাহলে বুঝতে পারছেন আমার অবস্থাটা কি। কচুরলতি ছাড়াতে গেলে এসব জিনিস এমনি সময় লাগে, তো রাত করে করে রাখতে পারলে বেশ ভালো হয়, কিন্তু সেটা যখন হয়নি তো এখনই ছাড়িয়ে নিতে হবে। আর এখানে নিয়ে এসেছি একটা কড়াই মাজা স্কচ ব্রাইট, এটা দিয়ে একটু তাড়াতাড়ি হবে। তো সবটা আজকে কেটে নেব না, আরও রয়েছে সেগুলো রেখে দিয়েছি। তো আজকের মতো যেটুকু খাবো সেটুকু এখন এই যে ভালো করে এর খোসাটা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
তো এখানে রান্না করবো আজকে ফুলকপিটা চিংড়ি দিয়ে, মানে আলু ফুলকপির তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ আর মশলা একসঙ্গে কষানো হয়ে গেছে, হালকা করে চিংড়ি মাছটা ভেজে নিয়েছিলাম। আর মশলা বলতে যেমন থাকে জিরে, আদা বাটা, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু, তার সঙ্গে টমেটো ছিল। এরপর কচুরলতিটা একটু হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে ফোড়নের মধ্যে দিয়েছিলাম একটু পাঁচফোড়ন, আর তারপর তেলের উপর ভাপিয়ে রাখা কচুরলতিগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো। আর মশলা বলতে একটু সর্ষে আর পোস্তটাই দেবো। তো চিংড়ি মাছগুলো একটু বড় বড় ছিল তো সেই কারণে এটার মধ্যে আর দিইনি, ওটা দিয়ে ফুলকপির তরকারিটাই রান্না করেছিলাম। তবে একটু কেটে কেটে দিয়েছিলাম, কারণ চিংড়ি মাছটা একেবারে অল্প পরিমাণে ছিল। আর এই তো এখানে মশলাটা একটু কষিয়ে নিলাম, মানে পোস্ত আর সর্ষেটা, তার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো সমস্ত কিছু দিয়ে আরও একবার নেড়ে চেড়ে নিয়ে এবার একটু ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
তোরা তিন তিনটে ফ্যান চালিয়েছিস আর আমার রান্নাঘরে একটা ফ্যানও নেই। সমস্ত পুরুষ বন্ধুদের উদ্দেশ্যে আমি একটা কথা বলবো, আপনারা যদি ঘরের বউকে শাস্তি দিতে চান তাহলে আনবেন চুনো মাছ, চিংড়ি মাছ, কচুরলতি, এইসব জাতীয় শাক পাতা, এইসব জাতীয় জিনিস বেশি আনবেন, তাহলে ইনডাইরেক্টলি বউদের এই গরমে শাস্তি দিতে পারবেন। কি অবস্থা আমার।
আর সাথে বাটা মাছ আনবে আর সাথে মাংস।
তো কচুরলতিটা ফাইনালি কেমন হয়েছে চলুন আপনাদের দেখিয়ে তারপরে খেতে বসবো। তো এই হয়েছে, দেবো একটু নামানোর আগে চিনি। কচু ঘেঁচু শাক পাতা জাতীয় তো একটু চিনি না দিলে ভালো লাগে না, তাই সামান্য একটু চিনি।
রান্নাবান্না মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলুন কী কী রান্না করেছি সেটা ফাইনালি আপনাদের একবার শেয়ার করে দিই।
কমপ্লিট। আজকে এখানে হয়েছে চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলুর তরকারি, চুনো মাছের ঝাল, কলমি শাক ভাজা, কচুরলতি। তো এই গরমে এই হচ্ছে আজকের মেনু। চলুন এবার খাওয়া দাওয়া করি।
সমস্ত কিছু টেবিলের উপরে এনে husband কে বললাম এবার তুমি সবার থালায় থালায় ভাতটা বেড়ে খাবারটা দিয়ে দাও, কারণ এই গরমে আমি আর পাচ্ছি না। তো এই দায়িত্বটা আজকে husband এর উপরে ছেড়ে দিলাম, তো ওই দেবে। এইবার আপনারা বলুন এই পর্যন্ত আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। আর এই ধরনের ব্লগগুলি যদি আপনারা প্রতিনিয়ত দেখতে চান তাহলে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। আর যারা যারা অলরেডি তা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সোনা তো শাক দিয়ে একেবারেই ভাত খেতে পছন্দ করছে না এখন আর, তবুও জোর করে তাকে একটু দিলাম, তো ওর বাবা ভাতটা মেখে দিল। তা চলুন এবার খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখলাম। সকলে ভালো থাকবেন, আবারও দেখা হবে।